ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট উঠে আসলো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে, কিন্তু বড় আপডেট আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাড়ল ডিএ, এপ্রিল থেকেই অ্যাকাউন্টে বাড়তি টাকা, কত শতাংশ মহার্ঘ ভাতা দিল মমতা বন্দ্যোপাধ্যায়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা সকলেই জানেন ডিএ মামলার শুনানি পিছিয়ে গেছে, তা বাদেও মাননীয় মুখ্যমন্ত্রী তো মন খেয়ালি ব্যাপার, হয়তো ডিএ ঘোষণা করতে পারে, এটা কিন্তু সকলের মনের মধ্যে ঘুরছে। এবং এখানে বলা হয়েছে বাড়ল ডিএ, এপ্রিল থেকে অ্যাকাউন্টে বাড়তি টাকা, কত শতাংশ মহার্ঘ ভাতা দিল মমতা সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কাদের কথা বলা হয়েছে? ডিএ নিয়ে বহুদিন ধরেই অসন্তোষ দেখা দিচ্ছিল রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে, কিন্তু কেন্দ্র বাড়লেও টাকা বাড়াতে রাজি ছিল না রাজ্য সরকার। কেন্দ্র বাড়াচ্ছে তার টাইম মতো এবং তার রুলস অনুযায়ী কিন্তু সে ডিএ বাড়াচ্ছে, এবং রাজ্য সরকার কিন্তু বাড়াতে পারছে না, কারণ তাদের টাকার অভাবে। এর পাশাপাশি বলা হয়েছে গত বছর ডিসেম্বরে খুশির খবর দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তবে এই বছর সেই খবর কিন্তু পায়নি সরকারি কর্মচারীরা। এবং এর পাশাপাশি বলা হয়েছে তবে এবার আসছে খুশির খবর, খুব শীঘ্রই বাড়বে সরকারি কর্মচারীদের বেতন, হুড়মুড়ে ডিএ বাড়বে রাজ্য সরকারি কর্মচারীদের। কী কারণে এই কথাটা বলা হয়েছে বা আর্টিকেলে লেখা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বহুদিন ধরে ডিএ নিয়ে আন্দোলন চালাচ্ছিল, তবে প্রথমে ডিএ বাড়ানো হবে না বলে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এলো কিন্তু খুশির খবর, খুব তাড়াতাড়ি 6% ডিএ বাড়বে রাজ্য সরকারি কর্মচারীদের, খুব তাড়াতাড়ি সেই ঘোষণা হতে পারে বলে কিন্তু এরকম আর্টিকেলে বলা হয়েছে। তো এবং বিভিন্ন রকম নিউজে কিন্তু জানা যাচ্ছে সামনের মাসে মোটা টাকা ঢুকতে পারে সরকারি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে। এবং এর পাশাপাশি এপ্রিল মাসে আগের সুখবর পেতে পারেন রাজ্য সরকারি কর্মচারীরা, 6% ডিএ পেতে পারেন কিন্তু এবার। এর পাশাপাশি আরও বলা হয়েছে যে শেষ যে 3% ডিএ বাড়ানো মানে ডিএ ঘোষণা করা হয়েছিল কর্মচারীদের জন্য, এবার সেই সংখ্যা বেড়ে 6% করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো ডিএ মামলার শুনানি যাই হোক না কেন, মাননীয় মুখ্যমন্ত্রী এবারে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু ডিএ ঘোষণা করতে পারে। 3% বৃদ্ধি করেছিল, সেটা ডবল করে হয়তো 6%, টোটাল কিন্তু 20% তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। 14% এখন পাচ্ছেন, আরও 6% বৃদ্ধি হলো 20% ডিএ মিলতে চলেছে। তো ফ্রেন্ডস, বুঝতে পারছেন বিষয়টি, বিভিন্ন রকম আর্টিকেল বিভিন্ন রকম গোপন সূত্রে কিন্তু জানা যাচ্ছে। তো দেখা যাক কবে কি ডিএ ঘোষণা হয়, যখনই নতুন নোটিফিকেশান বেরোবে সবার আগে কিন্তু এই চ্যানেল থেকে পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট, ছুটি, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।